বন্ধুরা, জীবন কখনোই মসৃণ নদীর মতো নয়। এখানে ঢেউ আছে, স্রোত আছে, আর আছে অগণিত বাধা। কিন্তু মনে রেখো, যে মানুষ ঝড়কে ভয় না পেয়ে দাঁড়িয়ে থাকে, শেষমেশ তারই হাতে থাকে পাল তোলার ক্ষমতা। প্রতিটি ব্যর্থতা আসলে তোমাকে শক্তিশালী করার এক একটি ধাপ। আজ যদি তুমি হেরে যাও, কাল সেই হারটাই তোমাকে জয়ের রাস্তা দেখাবে। মানুষ প্রায়ই ভাবে সফলতা মানে টাকা, খ্যাতি আর সম্মান। কিন্তু সত্যি বলতে কি, সফলতা মানে হলো নিজের আত্মার শান্তি, যেখানে তুমি নিজেকে গর্বের সাথে বলতে পারো, হ্যাঁ, আমি চেষ্টা করেছি, আমি লড়েছি। মনে রেখো, ঝড় থামানোর ক্ষমতা আমাদের নেই, কিন্তু ঝড়ের মধ্যে মাথা উঁচু করে হাঁটার সাহস তৈরি করা আমাদের হাতেই। তোমার আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় অস্ত্র। এটি তোমাকে বিজয়ের নিশ্চয়তা না দিলেও লড়াই করার শক্তি অবশ্যই দেবে। যারা তোমার ভুল ধরিয়ে দেয়, যারা তিক্ত কথা বলে তোমাকে জাগিয়ে রাখে, সেই মানুষগুলোকেই মূল্য দাও। কারণ মিষ্টি কথা সবসময় সত্যি হয় না, কিন্তু তিক্ত সত্যই তোমাকে সঠিক পথে রাখবে। বন্ধুরা, আমরা কারো ভাগ্য বদলাতে পারি না, কিন্তু আমরা তার জীবনে আলোর দিশা দেখাতে পারি। যদি সুযোগ পাও, তাহলে পথ প্রদর্শক হও, কখনো স্বার্থপর নয়। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রাখো। এক মুহূর্তের রাগ, এক ভুল সিদ্ধান্ত তোমার সারা জীবনের পরিশ্রম নষ্ট করে দিতে পারে। গৌতম বুদ্ধ বলেছিলেন, ভালো চিন্তা শোনার চেয়ে ভালো চিন্তা কাজে লাগানো অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ শুধু শুনলে কিছুই বদলাবে না, কাজে না লাগালে তোমার জীবন একই জায়গায় আটকে থাকবে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, ভয়কে জয় করবে, হতাশাকে হারাবে, আর নিজের জীবনের নায়ক তুমি নিজেই হবে। জয় বাংলা, জয় ভারত।